আসসালামু আলাইকুম। রাত্রে ভিডিও বানাইতেছি সবার প্রয়োজনের জন্য। সবাই একটা জিনিস খেয়াল রাখবেন, এখন যে একটা পরিস্থিতি, যে একটা আবহাওয়া, এই আবহাওয়ায় আপনাদের কবুতর সুস্থ সবল রাখার জন্য যত্ন নেবেন। কবুতরের বাথরুমের দিকে দেখবেন কীরকম, পানি পানি নাকি আবার সবুজ পায়খানা কি, খেয়াল রাখলে তাহলে আপনাদের কবুতরগুলা সুস্থ থাকবো, ভালো থাকবো। যে কবুতরগুলা যে দেখেন বাচ্চা দুটো বড় হয়ে গেছে গা। আর বাচ্চা দুটো বিক্রি করতে চাইতেছি, কোনো ভাই যদি নেন তাহলে যে নাম্বারে ফোন দিন। রেসার সাদা হোয়াইট রেসার, ওই যে মিলি রেসার বাচ্চা বড় হইতাছে, কোনো ভাই যদি অর্ডার দেন, কারো যদি লাগে কবুতর দেখার দাম দাম এটা হয়েছে মনে করেন মিলি রেসার, লাইট মিলি। এই যে আমাদের ব্ল্যাক মাক্সি জোড়াটা, জোড়াটা দেখা যায় না ভালোভাবে, রেড চেকারের বাচ্চা, এটা দেখা যায় না, পরবর্তী ভিডিওতে দেখাবো।
যারা এই ভিডিওটা দেখবেন লাইক দিন, কমেন্ট করেন, ভালো মন্দ জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যা ভালো লাগে সেই সাবস্ক্রাইব করেন।